তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভালো আছি মানে আজকে শরীরটা ভালো না থাকলেও ভালো রাখতে হবে। অবশ্যই তোমরা পাশে থেকো, সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর এখানে দেখো ছেলে বসে পড়েছে, ওই যে ভাত খাচ্ছে, চান করে চলে এসছে। আর এখন অলরেডি 12টা বাজতে 10 মিনিট বাকি। আমি রান্না যাব, সকাল থেকে ওইখানে ছিলাম। তো তোমাদের কালকে শুধু জাস্ট বলেছি, একটুখানি ক্লিপ বলেছি যে কি হয়েছে। আর একদম আমার বরের একদম সত্য বন্ধু, মানে আমার বরের থেকে হিসাব মতন ছোটই, 35 বছর বয়সের ছেলে, মানে এরকম করতে পারে আমরা কখনো ভাবতে পারি না। সবসময় চোখে মুখে ভাসছে, সবসময় অর্জুনদা অর্জুনদা, বৌদি বৌদি। আর কত বছর আমার বিয়ে হয়েছে, 18 বছর, তারও আগেরকার স্বপ্ন, মানে তারও আগেরকারের স্বপ্ন না সম্পর্ক। আমার বর ওদের বাড়িতেই ভাড়া ছিল, জানো তো, আমার বিয়ের আগে, আমার বিয়ের দিন অবধি আমার বর ওদের বাড়িতে ভাড়া ছিল। তা আমার বিয়ের পরে অবধি আমরা কত বছর, আর এখন তো ঘরের পাশে, আমাদের ঘর ওদের ঘর পাশে। তার মধ্যে আজকে প্রচণ্ড গরম পড়েছে, দেখছো গরমে আমার কি অবস্থা হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ তো। চুড়িদার পরেছি, কালকে রাতে চান করেছিলাম, সেই জন্য শাড়িটা ধোয়া ভিজা ছিল, তো শাড়ি আজকে পরতে পারিনি। আর আমার বেশি জামা কাপড় নেই, তোমরা জানো। আর ওই যে দেখো পেঁপেটা দেখতে পাচ্ছ, ওখানে দেখা যাচ্ছে বেটা পেঁপেটা, ওই দেখো এক কুচি পেঁপে দিল আমাকে, ওই তারই পাশে বাড়ি, বললো যে ওদের জন্য সব রান্না করেছে। আমি বললাম করবো, বললো না, ওরা হচ্ছে পাশের বাড়ি ওই সবিতা রান্না করেছে, সেদ্ধ ভাত করেছে, পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছে। তো আমাকে বললো মনে তুমি এক ফালি গাছের পেঁপে তুমি নেও না, আমি খাবো না, নিয়ে যাবো না। বলছে তুমিও তো সেই এক তরকারি ভাত করবো, তা পেঁপেটা নিয়ে যাও, একটু সেদ্ধ দিয়ে দিও, অর্জুনদা খাবে এখানে। তার জন্য আবার জোর করে দিল পেঁপেটা, আমি ওদেরই কেটে দিলাম, আমি কেটে দিলাম যে ভাত বসানোর জন্য। তো সকাল থেকে কোনো ব্লগ করতে পারিনি, কালকেও ব্লগটা ছোট হয়েছে। তা বিবাহবার্ষিক যে এরকম কাটবে বুঝতে পারিনি, মানে বিবাহবার্ষিক তো আবার সামনের বছর আসবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এই যে দুর্ঘটনা, এই যে চলে গেল মায়ের কোল থেকে, এই যে কি কষ্ট, সে কষ্টটা আমি ফিল করি, সত্যি কথা বলতে আমি ফিল করি। সে মা আছড়ে পাছড়ে কাজ, আর এই ছোট ছেলে, তার ছোট ছেলে, ছোট সন্তান, বড় সন্তানদের মানুষ মারা একটু বেশি ভালোবাসে, সেটা তোমরা জানো। সে মা, এই ছেলেও মা বলতে অজ্ঞান ছিল, আর মাও ছেলে বলতে, হ্যাঁ নার্ভের প্রবলেম ছিল, নার্ভের প্রবলেম থেকে সমস্যাটা হয়েছে। তার জন্যে, যার জন্যে আমাকে সবাই এই গোটা পাড়ায় যে সবাই জানে যে আমার নার্ভের প্রবলেম আছে, সবাই আমাকে বলছে ঠিক মতো, যাদের বাড়ির ঘটনা ঘটেছে তাদের বাড়ির লোকরা পর্যন্ত বলছে যে তুমি মুন্নি, আমাকে মুন্নি বলে বাড়িতে, এমনি তো শিবানী নাম, মুন্নি, তুমি নার্ভের ওষুধগুলো ঠিক টাইম মতো খাবে। একজন আমায় বললো যে ব্রাহ্মী রস, যেহেতু হাড়ের প্রবলেম, কালকে দেখেছো আমার কি পরিমাণে শরীর খারাপ ছিল, হাড়ের প্রবলেম আছে, সেজন্য ব্রাহ্মী রসটা খেতে বলছে। তো ভয়েস দিচ্ছিলাম একটুখানি, ভিডিও যতটুকুনি করেছি সেটুকুনি একটু বসে এডিট করলাম, করে দিয়ে ভাবলাম চলো যেমন আছে তেমন তোমাদের সাথে পোস্ট করি। তো শর্ট ভিডিও করতে পারবো কিনা আমি বলতে পারছি না, কালকেও করতে পারিনি শরীরের জন্য, আর আজকেও মন মেজাজ ভালো নেই, আমার করাটাও ঠিক দেখায় না। তো দেখা যাক। তো চলো আমি এখন রান্নাটা এখনই করে নিই, কেন আবার ওরা সব গেছে হসপিটালে, পোস্টমর্টমের ব্যাপার আছে, সেখান থেকে নিয়ে আসবে। আমার বর আসল কথা আজকের এ কাজে না গেলেই নয়, সেই জন্যে গেছে। আর ওখানে বাড়িতে থেকে কি করতো, আর আমার বর ওই হসপিটালের ব্যাপারগুলো বোঝে না, সব থেকে বড় কথা হসপিটালে যে দৌড়াদৌড়ি করা কিছুই বুঝতো না, কেউ নেই আশেপাশে, সবাই মোটামুটি কাজে গেছে, ওরা যতক্ষণে নিয়ে আসবে তারপরে দেখা যাক কি হয় কি করে। ওরা গাড়িতে যাবে না, এখান থেকে অনেক দূর, কি করে সেটা দেখা যাক, চলো সাথে থাকো। তো বসি, বাসনটা মেজে এসেছি, এই যে বাসন দেখো, বাসন কটা মেজে আসলাম, কড়াইতে একটু ছিল। আর এই বসিয়ে পড়েছি রান্না করতে। রান্না বলতে গেলে ওই পেঁপেটা সেদ্ধ দেবো, দেখছি উচ্ছেগুলো একটু পেকে উঠেছে, তা সেই জন্যে আর উচ্ছে আর আলু ওই যে কি বলে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটু ভাজবো, পেঁপেটা সেদ্ধ। আর এই পটলগুলো দেখতে পাচ্ছ না খেলেই নয়, পেকে মানে 50 টাকা কিলো পটল এনে দেখো পটলগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে, কদিন আর খাওয়া হয়নি, ওই জন্য পটল কটা ই করবো, তরকারি করে দেবো আলু দিয়ে। ওই যে আলু দিয়েছে ছেলে, আলু দিয়ে পটলের তরকারি আর কি বলে উচ্ছে আলু ভাজা, আর পেঁপেটা সেদ্ধ দিই। বর্তমান এখন এইটুকুনি রান্না স্থগিত থাক, তারপরেরটা পরে দেখা যাবে, এখন আর বলতে পারছি না কেন। ওইখানে হচ্ছে ওই পোস্টমর্টমে ঢুকানো হয়েছে, চলে আসবে এক্ষুনি, নিয়ে চলে আসবে, সে নিয়ে আসুক, দেখতে যাবো ওখানে। তা দেখতে যাবো কি মানে ঘরের সামনেই তো সব, দেখতেও তো কেমন লাগে বলো, তোমরাই বলো, খারাপ লাগে না দেখতে? তেলটা গরম হয়ে গেছে, এবার হচ্ছে উচ্ছে ভাজাটা দিয়ে দিই। ভাবলাম কালো জিরা দেবো, মাথাটা কোনো ঠিক নেই, মাথাটা কোনো কাজ করছে না, বুঝেছো তো, ওই জন্য যা হচ্ছে হোক। আমি যে কী করছি কী কাজ করছি আমি নিজেও জানি না, জানো তো, মাথাটা একদম ঠিক নেই, তাহলে একদমই ভিডিও করে উঠতে পারিনি। আজকে ভিডিও একদমই ছোট হয়েছে। চোখের সামনে যাকে ছোট থেকে বড় হতে দেখা, সেই মানুষটা যখন মানে না থাকে না, চলে যায়, বাবা মাকে কাঁদিয়ে রেখে, মানে কি এই বয়সটা তো চলে যাওয়া না, ভগবানও ওকে নেয়নি, কিন্তু ও তো নিজের থেকে ইচ্ছা করে এরকম একটা ঘটনা ঘটিয়েছে। তার জন্য চোখের সামনে থেকে ওর মুখটা, ওর ব্যবহার, ওর কথাবার্তা কোনো কিছুই কিন্তু সরছে না আমার, মানে এতটাই খারাপ লাগছে যে বলার কথা না। তো আজকে আমি কিছু তোমাদের সাথে কথা বলে উঠতেই পারছি না, যেহেতু আমি রেগুলার তোমাদের সামনে ভিডিও দিই, তার জন্যে যতক্ষণ ও ছিল না বা আসেনি, ওর বাড়িতে ওকে নিয়ে আসা হয়নি, ততক্ষণে যতটুকুনি যা করেছি সেইটুকু শেয়ার করলাম। কেন আমাদের এখন ঠিক করে না হচ্ছে খাওয়া দাওয়া, না হচ্ছে কথা বলা, না হচ্ছে হাসি ইয়ার্কি, তো কি তোমাদের সাথে শেয়ার করবো বলো। ওই যে একদিকে ভাত বসিয়েছি, একদিকে ওই যে পটলের তরকারি বসালাম, আর ওই উচ্ছেটা ভাজা করলাম, আর কিছুই না, পেঁপেটা সেদ্ধ দিয়েছি। এই রান্নাটুকুনি করেছি। উচ্ছেটা করতে হতো না, কিন্তু উচ্ছেটা একদম পেকে নষ্ট হয়ে যাবে তাই জন্য করলাম। মোচা ফোচা ছিল সব নষ্ট, সে কবে বাজারে গেছি বলো, তবে মোচা কিনে এনেছি, সেই মোচা টোচাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু কি করার আছে, কিছুই করার নেই। মোচা নষ্ট হলেও নষ্ট হয়ে যাক, ফেলে দেবো তাও ভালো, কিন্তু মোচা ছাড়িয়ে করার মতো নেই। তো ওই বৌদি বললো যে এত মোটামুটি ইসে ঢোকানো হয়েছে, তা ওখানে ওই পোস্টমর্টম করাতে এখন হয়ে চলে আসবে, তার জন্য আমি ঝটপট করছি। তো একবারে রান্না বান্না করে ঘর থেকে বেরোবো, আর ঢুকবো না, একবারে সমস্ত কাজকর্ম। তো দেখা যাক কখন আসছে। হ্যাঁ, তো বন্ধুরা হচ্ছে এই রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে। আজকে আমি পেঁপে সেদ্ধ, উচ্ছে আলু ভাজা আর ডাল করবো বলে এই যে দেখো ডাল বার করেছিলাম, এই যে ছেলেকে বললাম যে ডাল আর করবো না, পটল আলুর তরকারি এই থাক। বর আবার যদি ওদের যায় দাহ করতে তো আর সেখানে আবার অনেক সময় লাগবে। আর আমি একবারে রান্না সেরে দিয়ে একবারে বেরোবো, আর ঘরে ঢুকবো না, বুঝেছো তো? সে একবারে সব কাজকর্ম মিটবে, তখন একবারে ঘরে ঢুকবো। তার মাঝখানে কতক্ষণে আনে সেই জন্য সেই অবস্থা
আমি বললাম তোমার ভালো লাগলো না।
না না, আমি জানি তো দেরি হবে, তারপরে আবার ওই পোস্টমর্টম করার
এটা জানা কথা, 1 থেকে 2 ঘন্টা লাগে পোস্টমর্টমে।
জানি, ওটা হয়ে গেলেই ছেড়ে দেবে।
তো সেটা তো সবাই জানে যে পোস্টমর্টম হয়ে গেছে।
এখানে তো আর 4 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, 12টার সময় ঢুকিয়েছে, বুঝেছো?
4 ঘন্টা বলতে গেলে বেশি হয়ে গেছে আরো।
এবার 4 ঘন্টা রাখার তো আর ব্যাপার নেই।
হ্যাঁ, 4 ঘন্টা বলতে গেলে কখন হয়ে গেছে 4 ঘন্টা, আর বেশি হয়ে গেছে।
এবার যেহেতু মেন কি, এদের বাড়িতে কেউ নেই না, এদের বাড়িতে সেই লোক নেই, হয়তো কেউ পোস্টমর্টমের ওখানে আছে, কেউ গাড়ি আনবে না।
ওটাই তো। বুটো কাকারা কাজে গেছে না বাড়িতে আছে?
বুটু কাকাই তো,
নিয়ে গেছে।
বুটু কাকার
ওটাই বলতে চাচ্ছিলাম যে মানে বুটো কাকারাইতে যাবে।
ওর শালা, আর ওই ওর বাবু, ওর বাবা গেছে। ওর বাবা কি কাজ কি করবে, কিছু পারে না, কিছু জানে, আর কে যাবে বলো? ওরা কাউকে মানে ই করে হচ্ছে, ওদের বাড়িতে হচ্ছে মেন। আর আমার বর যে যাবে, সত্যি কথা বলতে যে ওদের মানে বেশি কাজ করে রাজুদা, সেই রাজুদাই হচ্ছে যেতে পারবে না। মেয়ের বিয়ে কন্যাদান করেছে, মেয়ের বিয়ে হয়েছে সবে, মানে এই 1-1.5 মাস মতো মনে হয় হলো, ও যাই হোক ওই হলো।
না, 2 মাস মতো হয়ে গেছে।
আর আমার বর হচ্ছে সব থেকে বড় কথা, হসপিটালের কোনো ব্যাপার ওকে কিচ্ছু করা যাবে না। ওর নিজের যে এত বড় রোগ হয়েছে, সেই হসপিটালে যায় না, ট্রিটমেন্ট যায় না করতে, কি ওই দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করতে হবে, ও পারে না, ও কোনোদিন করেনি। যারা কোনোদিন করেনি তারা এই ব্যাপারগুলো কোনোদিন পারবে না। সেজন্য বর গেল না। আর আমার তো মানে কি বলবো, বরের খুব ইচ্ছা ছিল, এবার বাড়িতে থাকলে তো একা থাকবে, মন মরা হয়ে বসে থাকবো, ওইসবই চিন্তা করবে। এমনিতেই ও অনেক চিন্তা করে, এত গরম পড়েছে, যদি ওর কিছু হয়ে যায় আমি কোথায় পাবো, সেই এক চিন্তা।
রাজু কাকা কি তাহলে এসেও যাবে না?
রাজু কাকা না কোথাও যাবে না।
কেন?
রাজু কাকা শুধু মানে এখানে যে থানায় ফানায় যে যেতে হয়েছে নেতাদের সই আনতে, ওগুলো করে দিয়েছে।
হুম, ওগুলো ঠিক আছে, কিন্তু যাবে না কেন? ওই কন্যাদান করেছে বলে?
এবার ব্যাপার হচ্ছে আজকে রবিবার, যার জন্য সমস্যাটা অনেক বেশি। আজকে রবিবার বলে অনেক অনেকটা সমস্যা, এত সমস্যা যে কোনো ডাক্তার কবিরাজ পাওয়া, তারপরে পয়সার ব্যাপার থাকে। এই তো কাজকর্ম করতে সবার কাছে চাঁদা তোলা হবে বলছে, তো দেখা যাক, আগে তো দাহ কাজটা সম্পূর্ণ হোক, তারপরে দেখা যাবে। তো কালকে আমাদের যে বিবাহবার্ষিক যে এমন বিভৎস কাটবে, আর এত কাছের মানে আমার মানে ও যখন ওরা মানে কি বলবো, যখন একদম সদ্য ছোট তখন থেকে ওদের আমাদের সাথে চেনা পরিচয়। তখন ওদের বাড়ি গরু ছিল, সব ছিল, গরু মাঠে চড়ানো হতো, মানে যেত। ওদের পয়সা নেই তা না, কিন্তু তাহলে ওর বাবা ওরকম করতে থাকে। তো এখন জানি না ওদেরটা, যাদের যাদের এটা একদম একান্তই নিজেদের ব্যাপার, সেখানে আমাদের কিছু বলার নেই। সব থেকে বড় কথা এটা।
এবছর শুধু ইয়ংরা শুধু মরছে, বয়স্ক কেউ মরছে না,
হ্যাঁ, শুধু ইয়ং ছেলে, শুধু কত ইয়ং ছেলে যে গেল।
সবই ইয়ং।
বাংলাদেশে আমার ভাইয়ের বউয়ের মামাকে।
হ্যাঁ।
বাড়ির মধ্যে দেখা
ও।
একটা সন্তান যে কত দামি তার বাবা মার কাছে, সেটা সে সন্তান বোঝে না। আজকে যদি সে বুঝতো এই বাবা মার কি হবে, কি কষ্ট, তাহলে কি আর এই ঘটনা ঘটাতো? আর আমি দেখো কাছে যেতে পারছি না, যেহেতু কি বলতো জিপ টিপগুলো বেরিয়ে গেছে তো, মানে দেখে আমার ভিতরটা বুকের মধ্যে থরফর করছে। আর এখানে সবাই বলেই যাচ্ছে যে তুমি ই করো, ওই কি বলে, তুমি কিন্তু ভালো করে নার্ভের ওষুধ খাবে। আর এই যে একটা সেন্ট ছড়ায় না, এই সেন্টের গন্ধটা আমি সবথেকে বড় কথা নিতে পারি না, যার জন্য আমার খুব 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 কষ্ট হয়। দেখো আমার না গা হাত পা গোলাচ্ছে, মাথা কেমন করছে আমার। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি জাস্ট চান করেছি, করে উঠেছি, উঠে পাখার তলায় বসেছি, তো চুলটা সামনে শুকিয়ে গেছে। আর ওই যে বর বললাম ভালো লাগছে না, আর বিভৎস জিনিস দেখেছে যা তোমাদের একটুখানি তুলে দেখা মানে তুললাম। আর সামনে আমি যেতে পারছি না, যেহেতু মানে অপঘাতে মৃত্যু হয়েছে, তো সেখানে জিভটা না এতটা মা কালীর মতো বেরিয়ে আর পুরো কালো হয়ে গেছে, আর মানে একদম দেখতে একদম পুরো মানে মানে অসহ্য লাগছে, বুঝেছো? আর আমার বর যা কালকে রাতে বলছে, কাল রাত যখন থেকে দেখেছে তখন থেকে ওর শরীরটা খারাপ করতে লেগেছে, ওই জন্য আর যেহেতু শরীরটা খারাপ করতে লেগেছে সেই জন্য আর গেল না। ও বললো আমি আর যাবো না, তাই বলছে, তো ওই জন্য আর যাইনি। আর আমি এখন ভাবছি যে চলো একটুখানি বাপের বাড়িতে ঘুরে আসি, একটু মুখটা মানে মাইন্ডটা একটু ফ্রেশ করে আসি। কেন ঘরে বসে আছি আর চারিদিকে ও শুধু ওই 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 কথা আর ওই সব মানে হচ্ছে, আর মানে আমাদের ঘর ঘরে পাশের ঘর, বুঝেছো তো, তো ওদের রাস্তাটা ধুয়েই দিয়েছে, সেই জন্যই যাবো। আর বিদ্যুৎ চমকাচ্ছে, ভীষণ বৃষ্টি আসার কথা, তো আজকে সারাদিনে তো ব্লগিং করতেই পারিনি। বললাম চলো আর নাইটি পরেই যাবো, তো বরকে বললাম চলো একটুখানি ঘুরে আসি। আজকে সারাটা দিন আমার ওখানে কেটেছে, তো বাসন কোসন পড়েই আছে, দুটো ভাত খাওয়া হয়েছিল। চলো আমার ছেলে এক গাল আর বর এক গাল খেয়েছে, ভাত যেমনকার তেমনই পড়ে আছে, সাথে থাকো। অর্জুন তো মানে কি বলবো ভীষণ রেগে গেছে। অর্জুন রেগে গেছে তার কারণ ওদের ওর ঘর আর ওর মাদের ঘর সমান সমান। যখন ওর <coughs> নার্ভের প্রবলেম আছে তখন ওর অর্জুন বলছে যে আপনারা কেন রান্নাঘরের ওই জায়গাটা দেওয়াল পার্টিশন তুলেছে যেখানে রান্না করে, যে জায়গাটা কেন একটা দরজা ভেঙ করে নেননি, যখন জানেন যে ওর এরকম সমস্যা রাত বিরাত মানে যখন ওর নার্ভের প্রবলেমটা খুব বেড়েছিল না তখন করেনি মা, আর এখন দেখো সুস্থ, কাজকর্মে যায়, শরীরটা খারাপ হয়েছে, ওর মাথায় নাকি একটা যন্ত্রণা করতো। আজকে সবিতা আমাকে বললো, মুন্নিদি ও জানো তো ভাইয়ের মাথায় একটা যন্ত্রণা করতো, আমরাও তো ভাই বলি, ও ভাই বলে, আমরা তো পুচকি বলি না, আমরা তো ভাই বলে ডাকি, আমিও তো ভাই বলি। বললো যে মাথার প্রচণ্ড যন্ত্রণা, সে জানো শোনা সবিতা বললো ওর মাথায় একটা ভীষণ যন্ত্রণা করতো, বলছে ওর মাথার যন্ত্রণাটা ও মনে হচ্ছে না সহ্য করতে পারেনি।
তাহলে কিছু হয়েছিল মাথায়, সহ্য করতে পারতো না।
তা আমি আবার সুখদেবের কথাটা বললাম জানো তো, যে ওরও তো এরকম মাথার যন্ত্রণা,
ও তো মাথায় দুবার দুবার করে অপারেশন হয়েছে।
ডাক্তার ফাক্তার দেখেছে, ওর বাবা তো পয়সা খরচা করতে চায় না, হ্যাঁ, ওর বাবা তো পয়সা খরচা করতে চায় না, তুমি জানো না?
হ্যাঁ সত্যি।
ও তার আগের দিন, মানে কালকে ঘটনা ঘটেছে, পরশুদিন রাতে নাকি ওর বৌদির হাতের কিছু খায় না, সেখানে ওর বৌদি পরশুদিন মাংস দিয়েছে দোলের দিন, সেদিন তিনবার চারবার ভাত খেয়েছে ওই মাংসের তরকারি দিয়ে। আজ পর্যন্ত কোনো দিন খায় না। ওটা জিদ ছেলে ছিল, ওটা জিদ ছিল, যেহেতু ওর বৌদির সাথে ওর মাকে খুব ভালোবাসতো, মায়ের সাথে অশান্তি ছিল, মাকে একবার মেরেছিল, সেই থেকে ওর বৌদির উপরে রাগ, বৃষ্টি পড়তে শুরু করেছে না।
হ্যাঁ জেদ ছিল, হ্যাঁ।
তারপরে করেছে কি, আর আসবে না, জল আসবে না, জোরে পড়ুক পড়ুক জোরে, হ্যাঁ ঘরটা ঠান্ডা হবে।
হ্যাঁ আমি দেখছি ফটো।
ওই তিনবার চারবার মা খেয়েছে, ভাত খেয়েছে, ভাত খাওয়ার পর মাকে ব্যাংকের বই একটা এরকম, যেমন তুমি ওই ইসে সোনার দোকানের একটা ব্যাগ ব্যবহার করো ফোন রাখার জন্য, ওই যে ঠিক সেম টু সেম ওরম একটা ব্যাগ, ওরম ব্যাগের মধ্যে এত পয়সা, কয়েন, রেজকি পয়সা, 2 টাকা 5 টাকা 10 টাকার কয়েন সব দিয়ে গেছে, যত ওর কাগজপত্র সেগুলো সব দিয়ে গেছে।
হুম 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 হুম।
কালকে সকালবেলা ওর বাবা সাইকেলটা খারাপ, মানে লিক হয়েছে মনে হয়, হাওয়া টাওয়া ছিল না, ওর নিজের সাইকেল ওর বাবাকে বার করে দিয়েছে যে তাহলে আমার সাইকেলটা নিয়ে যাও, বুঝেছো? তারপরে ও না এরকম শোয় যখন ঘুমায় অনেকক্ষণ, তাও তো সন্ধ্যেবেলা নাকি সবিতা বলেছে যে এখনও যখন ওঠেনি তো একবার জানলা দিয়ে দেখো না যে কি করছে। কালকে বললাম না সবিতার শ্বশুরের শরীর খারাপ, হসপিটালে ভর্তি, সবিতা কালকে সারাদিন ওখানে ছিল, ও তো দুবার চারবার পাঁচবার করে ঢোকে, এবার ওইটা ঢুকলে তাও জানতে পারতো। এই তো ব্যাপার, অকালে চলে গেল প্রাণটা। ওদের বাড়িতে সব থেকে বেশি স্মার্ট, সুন্দর, হ্যান্ডসাম, কথাবার্তা বলা, লোকের উপকার করা ও ছিল একমাত্র, একমাত্র ও ছিল।
মেয়েটা তো একদম পাগল, তো পাগল, পাগলা, কোনো বোধ জ্ঞান কি ই নেই।
হ্যাঁ, কোনো হিলদোল নেই ওদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, হঠাৎ প্রচুর গরম পড়ে গেছে না, হঠাৎ না, গরম পড়েছে চৈত্রি মাস, তো এই পাখাটা এখান থেকে এই অবধি মায়ের ফ্ল্যাকে জোট মানে হয় না আর কি, অত বড় তো ফ্ল্যাক না, তো ওই জন্য বর আমার ওখানে তার দিয়ে ওই জায়গাটা করে দিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে মা প্রচণ্ড গরমে, আর অ্যালবেস্টারের ঘর বুঝতেই পারছো, আর ফাঁকা মাঠ, চারিদিকে ঘর বাড়ি নেই, ফাঁকা মাঠে ঘর, তা দুপুরে প্রচণ্ড গরম, মা থাকতে পারে না।
কাটবে?
কি কাটবে সে না? ও, তো সেই কারণে আমার বর সেই কারণে ওইটা মানে লাইনটা করে দিয়ে যাচ্ছে যাতে পাখাটা চালাতে পারে। ভীষণ অসুবিধা আর কষ্ট, বুঝতেই পারো, আমরাই গরমে থাকতে পারছি না, আর মায়ের তো প্রেশার আর সুগার আছে, মাথা শ্যাম্পু করেছে তেল দিয়ে, এখন মাথার জ্বর ছাড়াবে। ওইখানে হবে হচ্ছে ওই জায়গাটা বোর্ড বসবে, আর ওই যে পাখার ওখান থেকে যাতে মা সুইচটা চালাতে পারে, সেই জন্যে। হ্যাঁ, দুপুরবেলা তো তেমনভাবে খাওয়া হয়নি, তোমরা জানো, সেই তরকারি যেমনকার তেমন পড়ে আছে, ভাতও পড়ে আছে, তো ছেলে বললো রুটি খাবে একটু, তাই জন্য এখানে রুটি করে নিয়েছি। আর আর ভাত থেকে যাবে, জল দিয়ে রেখে দেবো, দরকার পড়ে কালকেরে কালকে নাহলে খাওয়া যাবে, সকালে টিফিন করা যাবে, ওই কারণে রুটি করে নিয়েছি আমি, রুটি খাক আজকে, তাই জন্যে।
হুম, তিনটে উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই বললাম থাক, কালকে জল দেওয়া ভাত খাবে এখানে। আজ পটলের তরকারি আছে, একটু কলা আছে, সব দিন তো আনতে পারি না, সেদিন এনেছিলাম, দিয়ে রুটি খাক, তাই জন্য। আর ও আবার পটলটা ভালোবাসে না, ওকে একটু আলু বেছে দিলাম, আর ওর বাবাকে দিই। আর তরকারি অনেকটাই থেকে যাবে, এক তরকারি করেছিলাম তো একটু বেশি করে করেছিলাম, কিন্তু মানে দুপুরে খাওয়াই হয়নি, গলা দিয়ে ভাত নামেনি। যেহেতু কালকের ওই হওয়ার পর আমার বরের শরীরটা ভীষণ খারাপ করেছে, তাই জন্য ও ঠিক করে কালকে রাতে ওকে তো আমরা খাইনি, আর দুপুরে যাও অল্প স্বল্প খেয়েছি, আর এখন এই যে খাবো, খাইনি এখনো, ভাত তরকারি সব পড়ে আছে। এই তো হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, খেয়ে দিয়ে আসছি। আমি দেখো আগেই শুয়ে পড়েছি, আর ছেলে ওই যে ওর বাবা সিমটা ফোনে ভরে নিয়ে যাওয়ার, ফোনে তো রিচার্জ নেই, তো সেই জন্যে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটাকে শেয়ার মানে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তোমাদের ভালোবাসা আমার খুব দরকার। তো সবাইকে thank you so much এভাবে পাশে থাকার জন্য, ভালোবাসার জন্য। সবাই আবার দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতো চলে যাই। আর মন মেজাজ তো কোনোটাই ভালো না, শুধু ওটাই আমার মাথার মধ্যে ঘুরে যাচ্ছে যে মানুষের জীবন কতটা ছোট, কতটা মানে মানে কি বলবো, এতটাই ছোট যে মানুষ কখন যে মানুষের কি হয়ে যাবে কেউ মানে জানে না। সারাদিন এইসবই কথাবার্তা কিন্তু আমার মাথায় ঘুরে বেড়াচ্ছে, জানো তো। তো যাকগে, tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।